সারা দেশকে রেল নেটওয়ার্কের আওতায় আনতে বাংলাদেশ রেলওয়ে কাজ করছে। বর্তমানে দেশে মোট তিন হাজার পাঁচশো তিপ্পান্ন দশমিক সাত আট কিলোমিটার রেলপথ আছে। এর মধ্যে ডুয়েল গেজ রেলপথ আছে মাত্র আটশো বিয়াল্লিশ দশমিক সাত পাঁচ কিলোমিটার, আর মিটার গেজ রেল লাইন আছে এক হাজার সাতশো দুই দশমিক তিন দুই কিলোমিটার। বর্তমানে দেশের পঞ্চাশটি জেলায় রেলপথ রয়েছে। আর এই রেলপথে গতি আনতে চলছে রেলওয়ের একাধিক প্রকল্প, যার মধ্যে কিছু প্রকল্পের কাজ বর্তমানে চলছে আর কাজ শেষের পথে রয়েছে একাধিক প্রকল্প যা চালু হবার অপেক্ষায় রয়েছে। চলতি বছরেই চীন ও জাপানের সহায়তায় দেশে রেলওয়ের দুই বড় প্রকল্প চালু হচ্ছে। এই প্রকল্প নিয়ে আজকের পর্ব, বিস্তারিত জানতে চোখ রাখুন এই প্রতিবেদনে। বাংলাদেশে একক কোনো প্রকল্পে চীনের সবচেয়ে বেশি বিনিয়োগ আছে পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পে। আশার কথা হচ্ছে, রাজনৈতিক পট পরিবর্তনের পরেও থেমে যায়নি এই প্রকল্পের কাজ। ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যশোর পর্যন্ত একশত বাহাত্তর kilometre broad gauge rail line নির্মাণের কাজ প্রায় শেষ করে এনেছে বাংলাদেশ রেলওয়ে। এই রেল সংযোগ দেশের দক্ষিণাঞ্চলের তেইশটি জেলাকে রেল নেটওয়ার্কের মধ্যে আনবে। সবশেষ গত একত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত এই প্রকল্পের শতকরা সাতানব্বই ভাগ কাজ শেষ হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। ঢাকা যশোর রেল সংযোগ কোনোরকম সিগন্যাল ছাড়াই কখনো সড়কের সমান্তরাল, আবার কখনো উড়াল পথে ঢাকা থেকে যশোর ট্রেন ভ্রমণ এখন আর স্বপ্ন নয়। গত বছরের অক্টোবরে পদ্মা সেতু দিয়ে ঢাকা থেকে ফরিদপুরের ভাঙ্গা পর্যন্ত ট্রেন চালু করা হয়। রেলের সেই নতুন করিডোর এবার ঢাকা থেকে সরাসরি যশোর পর্যন্ত গন্তব্য খুঁজে নিতে এবার প্রস্তুত। মূলত পদ্মা সেতু দিয়ে ঢাকা থেকে যশোর পর্যন্ত একশত বাহাত্তর কিলোমিটার রেলপথ চালুই ছিল এই প্রকল্পের মূল লক্ষ্য। দু হাজার ষোলো সালে কাজ শুরু হয় ঢাকা যশোর রেল সংযোগ প্রকল্পের। চলতি বছরের তিরিশ জুনের মধ্যে পুরো প্রকল্পের কাজ শেষ করার কথা ছিল, কিন্তু তা শেষ হয়নি। এখন পর্যন্ত একশত বাহাত্তর কিলোমিটার দীর্ঘ এই রেলপথে তেতাল্লিশ দশমিক দুই দুই কিলোমিটার লুপ ও সাইডিং লাইন, আটান্নটি বড় ব্রিজ, দুইশো তিয়াত্তরটি ছোট ব্রিজ ও কালভার্ট ও আন্ডারপাস প্রস্তুত হয়েছে। পুরো পথে প্রস্তুত একশত বাহাত্তর কিলোমিটার রেলপথ বসানোর কাজও।
এই পুরো পথে থাকছে সব মিলিয়ে বিশটি উন্নত দেশের মতো রেল স্টেশন, যেখানে থাকবে আধুনিক সব সুযোগ সুবিধা। এসব স্টেশনের চোদ্দটি একেবারে নতুন করে তৈরি করা হয়েছে। তবে পুরনো ছয়টি স্টেশন ভেঙে বা সংস্কার করে আধুনিক স্থাপনা হিসেবে গড়ে তোলা হচ্ছে। এই প্রকল্পের আওতায় এই রেলপথে চারটি বড় রেল সেতু নির্মাণ করা হয়েছে। এগুলো শত বছরেও কিছু হবে না। এর মধ্যে বুড়িগঙ্গা নদীর উপর আলাদা নতুন বুড়িগঙ্গা রেলওয়ে সেতু, এছাড়া ধলেশ্বরী রেলওয়ে সেতু, আড়িয়ালখাঁ রেল সেতু এবং মধুমতি নদীর উপর মধুমতি রেলওয়ে সেতু। চলতি বছরের ডিসেম্বরে ঢাকা থেকে যশোর পর্যন্ত পদ্মা সেতু দিয়ে ট্রেন চলাচল শুরু করতে চায় বাংলাদেশ রেলওয়ে। কর্তৃপক্ষ জানিয়েছে, এই রুটের মোট বিশটি স্টেশনের মধ্যে ভাঙা জংশন ছাড়া সবগুলো শতভাগ কাজ শেষ। প্রকল্পটি বাস্তবায়নে মোট খরচ ধরা হয়েছে উনচল্লিশ হাজার দুইশত সাতচল্লিশ কোটি টাকা। এর মধ্যে চীনের এক্সিম ব্যাংক একুশ হাজার ছত্রিশ কোটি টাকা ঋণ দিচ্ছে। চীনের অর্থায়নে এই প্রকল্পটি দেশের রেল খাতে বড় পরিবর্তন আনতে যাচ্ছে। দর্শক, এবার জানাবো রেলওয়ের আরেকটি বড় প্রকল্পের কথা। যমুনা নদীর ওপর দেশের দ্বিতীয় বৃহৎ যমুনা বহুমুখী সেতুতে রেল যোগাযোগ চালু হয় উনিশশো আটানব্বই সাল থেকে। তবে দু হাজার আট সালে সেতুটিতে ফাটল দেখা দেয় কমিয়ে দেওয়া হয় ট্রেনের গতিসীমা। বর্তমানে এই সেতু দিয়ে ঘন্টায় বিশ কিলোমিটার গতিতে ট্রেন চলাচল করছে। এতে যোগাযোগ ব্যবস্থা যেমন ধীর গতি হচ্ছে, তেমনি ট্রেনের শিডিউল বিপর্যয়ে পড়তে হচ্ছে। রাজধানী ঢাকার সাথে উত্তরবঙ্গের বাইশটি জেলার সাথে ট্রেন চলাচল সহজ করতে প্রয়োজন হয়ে পড়ে যমুনা নদীর ওপর আলাদা একটি রেল সেতুর। তাই বর্তমান সেতুর পাশেই নির্মিত হচ্ছে পৃথক একটি রেল সেতু। যমুনা নদীতে যমুনা বহুমুখী সেতুর তিনশো মিটার উজানে নির্মিত হচ্ছে দেশের সর্ববৃহৎ নতুন এই রেল সেতুটি। ঢাকার সঙ্গে উত্তর এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগ ব্যবস্থাকে আরও গতিশীল করতে দু হাজার বিশ সালের উনত্রিশ নভেম্বর ষোলো হাজার সাতশো আশি কোটি টাকা ব্যয়ে রেল সেতুটির নির্মাণ কাজ শুরু হয়। জাপান এবং বাংলাদেশ সরকারের যৌথ অর্থায়নে প্রকল্পটি বাস্তবায়ন করছে জাপানের আর্থিক সংস্থা জাইকা। দেশে জাপানের অর্থায়নে অনেক প্রকল্প নির্মিত হয়েছে, সেই সাথে অনেক প্রকল্প বাস্তবায়নাধীন রয়েছে। এর মধ্যে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল পুরোপুরি চালুর অপেক্ষায় রয়েছে। মাতারবাড়িতে জাপানের সহায়তায় নির্মিত হচ্ছে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, আর যমুনা নদীর বুকে নির্মিত হচ্ছে যমুনা রেল সেতু। দেশের বৃহত্তর উত্তরবঙ্গ এবং রাজধানী এবং রংপুর বিভাগের কয়েক কোটি মানুষ অপেক্ষার প্রহর গুনছেন এই রেল সেতুটি চালুর জন্য। এটি দেশের দীর্ঘতম ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের রেলওয়ে সেতু। সেতুর সবগুলো স্প্যান এরই মধ্যে বসানো সম্পূর্ণ হয়েছে, যার ফলে সেতুর পুরো চার দশমিক আট কিলোমিটার সুপার স্ট্রাকচার এখন পুরোটাই দৃশ্যমান। ফলে যমুনা নদীর পূর্ব পার টাঙ্গাইল অংশ এবং পশ্চিম পার সিরাজগঞ্জ অংশের মধ্যে পুরোপুরি সংযোগ স্থাপন হয়ে গেছে। এরই মধ্যে সেতুর স্প্যানে বসানো হয়েছে স্লিপারবিহীন রেল লাইন। রেল লাইন বসানোর কাজও প্রায় শেষ পর্যায়ে রয়েছে। অ্যাডজাস্টমেন্ট এবং অ্যালাইনমেন্ট ও লেভেল ঠিক করা হচ্ছে বর্তমানে। বিভিন্ন ড্রেনের কাজ ও কালভার্টগুলোর কাজ শেষ হয়ে গেছে। দুই পাশের স্টেশন বিল্ডিংয়ের কাজ, প্ল্যাটফর্ম স্থাপনের কাজ এবং ট্রাকের কাজও শেষের পথে। এই রেলওয়ে সেতুতে দেশে প্রথমবারের মতো ব্যবহার হচ্ছে জাপানি আধুনিক ডাইরেক্ট রেল ফ্যাসেনার প্রযুক্তি। এই প্রযুক্তিতে স্প্যানের উপর সরাসরি বসানো হচ্ছে রেল লাইন। এতে সেতুর উপর রেল লাইনের স্থায়িত্ব বাড়ার পাশাপাশি কমবে রক্ষণাবেক্ষণ খরচও। সমান্তরাল ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের এই রেল সেতুর পিলার নির্মাণে পাইলিংয়ের কাজ শুরু হয় দু হাজার একুশ সালের মার্চ মাসে। ডব্লিউ ডি এক ও ডব্লিউ ডি টু নামে দুইটি প্যাকেজে জাপানি পাঁচটি ঠিকাদার প্রতিষ্ঠান প্রকল্পটি বাস্তবায়ন করছে। ডব্লিউ ডি এক প্যাকেজটি বাস্তবায়ন করছে জাপানি আন্তর্জাতিক ঠিকাদার প্রতিষ্ঠান ওয়াইসি টোয়া কর্পোরেশন ও J E C O T J joint venture. W D two প্যাকেজটি বাস্তবায়নে রয়েছে জাপানের I H I and S M C C joint venture. এছাড়া সেতুর উভয় প্রান্তের দুই স্টেশনে সিগন্যালিং সিস্টেম স্থাপনে ডব্লিউডি থ্রি নামে অপর একটি প্যাকেজের কাজও চলমান আছে। সেতুটি নির্মাণে Japan, Vietnam, Nepal, Australia, Philippine ও বাংলাদেশ সহ ছয়টি দেশের কর্মীরা নিয়োজিত আছেন। শিগগিরই এই রেল সেতুর অবকাঠামোর কাজ শেষ হচ্ছে। তবে রেল লাইন অংশ, সিগন্যাল ব্যবস্থা সহ রেল চলাচল উপযোগী করার কাজ চলমান আছে। এমনিতে সময়ের আগে কাজ শেষ করার বহু নজির আছে জাপানের। থার্ড টার্মিনালের মতো এই রেলওয়ে সেতুর কাজও সময়ের আগে শেষ করা হচ্ছে।
প্রকল্প এলাকার পূর্ব প্রান্তে কাজ পুরোপুরি সম্পন্ন হয়েছে। সেতুর পূর্ব স্টেশন আধুনিকায়নের কাজও শেষ পর্যায়ে রয়েছে। পশ্চিম প্রান্তেও কাজ পুরোপুরি শেষের দিকে। পশ্চিম স্টেশন আধুনিকায়নের কাজও প্রায় শেষের পথে। এই রেল সেতুর প্রকল্প পরিচালকের তথ্য মতে, নির্মাণাধীন এই রেল সেতুর কাজ ইতোমধ্যে চুরানব্বই শতাংশ শেষ হয়েছে। চলতি বছরের ডিসেম্বর মাসে এই রেল সেতুটি উদ্বোধন করা হবে। আর এই লক্ষ্য নিয়ে দ্রুত গতিতে রাত দিন কাজ করা হচ্ছে। সেই সাথে এই রেল সেতুর নির্মাণ ব্যয়ও বাড়ছে না। একটি প্রকল্প শেষ করা মানেই পরদিন থেকে বাণিজ্যিক যাত্রা শুরু করা যায় না, তার আগে ট্রায়াল রান করতে হয়। প্রথমে কয়েক মাস এই সেতুর উপর দিয়ে ক্রমাগত ট্রেন চালিয়ে পরীক্ষা করা হবে, তারপর যাত্রী নিয়ে চলবে ট্রেন। শুধু এই সেতু নয়, এর সাথে থাকছে আট কিলোমিটার দীর্ঘ অ্যাপ্রোচ ডাবল লাইন সুবিধা। টাঙ্গাইল অংশে চার দশমিক দুই কিলোমিটার এবং সিরাজগঞ্জ অংশে থাকছে তিন দশমিক আট কিলোমিটারের এই অ্যাপ্রোচ ডাবল লাইন। দেশের আবহাওয়া বিবেচনায় স্প্যানগুলো বিশেষ পদ্ধতিতে তৈরি করা হয়েছে, যার স্থায়িত্ব হবে একশো বছরের উপরে। আর এই রেল সেতু দিয়ে ঘন্টায় একশো থেকে একশো বিশ কিলোমিটার গতিতে ছুটতে পারবে ট্রেন। প্রকল্প সূত্রে জানা গেছে, নির্মাণাধীন রেলওয়ে সেতু দিয়ে সাধারণ ট্রেন ছাড়াও দ্রুতগতির হাই স্পিড ট্রেনও চালানোর উপযুক্ত করে নির্মাণ করা হচ্ছে। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, এই সেতু চালু হলে ঢাকার সাথে উত্তর এবং পশ্চিমাঞ্চলে রেল যোগাযোগ আরও গতি পাবে। তথ্যমতে, যমুনা রেল সেতুর জন্য পৃথকভাবে নদী শাসন করতে হচ্ছে না। রেলওয়ে সেতুর উভয় দিকে পাঁচশো আশি মিটার ভায়াডাক্ট সংযুক্ত উড়াল পথ থাকছে। যমুনা ইকো পার্কের পাশ দিয়ে এটা বিদ্যমান রেল সেতুর পশ্চিম অংশের রেলপথের সঙ্গে যুক্ত হবে। এজন্য ছয় দশমিক দুই কিলোমিটার সংযোগ রেল পথ নির্মাণ করতে হচ্ছে। পাশাপাশি তিনটি স্টেশন বিল্ডিং, তিনটি প্ল্যাটফর্ম ও শেড, তিনটি লেভেল ক্রসিং গেট এবং ছয়টি কালভার্ট নির্মাণ করতে হচ্ছে। রেল সেতুর পূর্ব পাশে লুপ লাইন সহ প্রায় সাড়ে তেরো কিলোমিটার তেরোটি কালভার্ট এবং দুইটি সংযোগ স্টেশন নির্মাণ কাজ চলমান আছে। বর্তমান প্রকল্পে রেল পথের পাশাপাশি সেতুতে গ্যাস সঞ্চালন লাইন নির্মিত হবে। স্টিল অবকাঠামো প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে এই সেতুতে। সেতুটি চালু হলে ঢাকার সঙ্গে উত্তর পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগে নতুন দিগন্তের সূচনা হবে। ঢাকার সঙ্গে উত্তরবঙ্গের বাইশটি জেলাসহ রাজশাহী, রংপুর ও খুলনা অঞ্চলের রেল যোগাযোগে বর্তমানে যে বিড়ম্বনা আছে সেটি আর থাকছে না।
যমুনা বহুমুখী সেতু দিয়ে বর্তমানে আটত্রিশটি ট্রেন চলাচল করছে। নতুন রেলওয়ে সেতু চালু হলে মালবাহী ট্রেন সহ অষ্টাশিটি ট্রেন চলাচল করতে পারবে। এতে করে কমে যাবে পরিবহন খরচও, সেই সঙ্গে মহাসড়কের উপর চাপও অনেকটা কমে আসবে। তার পাশাপাশি বিভিন্ন দেশের সঙ্গে ট্রেন চলাচলের সুযোগও সৃষ্টি হবে। এই রেল সেতুটি শুধু দেশের রেল যোগাযোগে বৈপ্লবিক পরিবর্তনই আনবে না, সেই সাথে আন্তর্জাতিকভাবে ট্রান্স এশিয়ান রেলওয়ের নেটওয়ার্কের সাথে সরাসরি যুক্ত হতে যাচ্ছে। এই রেল সেতুটি চালু হলে পণ্যবাহী ট্রেন চলাচলের মাধ্যমে দেশের আমদানি রপ্তানি আরও বেগবান হবে, ফলে দেশের জিডিপি বৃদ্ধি পাবে কয়েক গুণ। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য আর ইতিহাস নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।